এখন থেকে আমরা লিগালি ম্যারিড বেবি। চলো আমার সাথে। আর হ্যাঁ সুবিন, তুই জাংকুকের কাছে যা, ওর হয়তো তোর প্রয়োজন হতে পারে। Jeon Jungkook, Korean number one businessman. আমার ভাইয়ের ওপর ইন্টারেস্ট না দেখিয়ে আমার ওপর দেখাও, এতে আমার ভালো লাগবে জিমিন। জিয়ন জাংকুক তোমার ভাই? এটা কি করে? তো তুমি তো একটা MAFIA, আর জাংকুক। Shut up, ওর বিষয়ে এত আগ্রহ কিসের তোমার? চলো আমার সাথে। সুগা জিমিনকে হাত ধরে টেনে নিয়ে তার গাড়িতে গিয়ে বসায়। এবার বলি এখানে কি হচ্ছে। সুগা জিমিনকে কোর্টে নিয়ে আসে, ওরা দুজন কোর্ট ম্যারেজ করে। জাংকুক, ইউনো খারাপ না, ইউনো তো আমাকে জাস্ট হেল্প করছিল, ও আমার সাথে কোনো অসভ্যতামি করেনি। তে তুমি কি এক মিনিটও চুপ থাকতে পারো না? আমি কি জিজ্ঞাসা করেছি তোমাকে? না, আমি বললাম আর কি। Just shut up, ওই বিষয়ে আর একটাও কথা বলবে না তুমি। ওকে।
तुम क्यों चले आते हो हर रोज इन ख्वाबों में, चुपके से आ भी जाओ एक दिन मेरी बाहों में। तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों के प्यालों में, तू मेरे ख्वाबों में जवाबों में सवालों में, हर दिन चुरा तुम्हें मैं लाता हूँ ख्याल।
এইভাবে কি তাকিয়ে আছো আমার দিকে? কই, আমি আপনার দিকে তাকাইনি। স্টুপিড। জাংকুক, একটা কথা বলি? এমন করে বলছো যে আমি না বললে তুমি কথা বলবে না। কি করব, আমি কথা না বলে থাকতে পারি না। বলো কি বলবে? You believe in love? No. But why? যদি ভালোবাসা থাকতো তাহলে আজ আমার মম ড্যাড আলাদা থাকতো না। তোমার মম ড্যাড আলাদা থাকে? কি হয়েছে জাংকুক? সেটা আমি তোমাকে বলার প্রয়োজন মনে করি না। আমি জানি না তোমার মম ড্যাড কেন আলাদা থাকে। তোমার মম ড্যাড আলাদা থাকে তার মানে এই না যে ওনাদের মধ্যে প্রেম কমে গিয়েছে।
শাট আপ, এত জ্ঞান দিতে হবে না। এই বলে জাংকুক ক্যাফে থেকে বেরিয়ে যায়। তেও জাংকুকের পিছন পিছন যায়। আমার পুরো সময় নষ্ট করে দিলে তুমি। হুম, আমি টাইম ওয়েস্ট করলাম নাকি উনি আমার টাইম ওয়েস্ট করলো? অসভ্য লোক একটা। ছাড়ো আমাকে, আমি একা যেতে পারবো। সুগা ছাড়ো। হুম, আমি ছাড়ছি না, আবারও যদি পালিয়ে যাও। পালাবো, সুযোগ পেলেই আমি পালাবো। কি বললি তুই? সুগা ছাড়ো, আমার লাগছে। আমার থেকে দূরে যাওয়ার ভুল দ্বিতীয়বার করো না জিমিন, না হলে তোমার কি করবে? কি করবে আমাকে? মেরে ফেলবে? মেরে ফেলো। হুম, মারবো না, এর থেকেও খারাপ কিছু করব। আর খারাপ কি করবে তুমি? জোর করে আমাকে বিয়ে করেছো, জোর করে এখানে আটকে রাখছো। I hate you Suga, I hate you. এই বলে জিমিন একটা রুমের মধ্যে ঢুকে যায়। কেন কেন জিমিন, কেন বোঝো না আমি তোমাকে ভালোবাসি। কি কি করছো তুমি? শাট আপ, আমি এখন তোমার সাথে তর্ক করতে চাই না। জিয়ন জাংকুক, জিয়ন জাংকুক, শুধুই জিয়ন জাংকুক। কি হয়েছে তোর? কিছু না।
Jinu,
আরে তুমি?
I miss you Jinu, I miss you so much.
আমিও আমিও তোমাকে অনেক মিস করছিলাম আরেম।
জিনু, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
সত্যি আরেম? তার মানে তুমি সুগাকে?
না জিনু, তুমি শুধু যাবে আমার সাথে।
না আরেম, আমি যদি তোমার সাথে চলে যাই সুগার সাথে কে থাকবে? ও ও তো একা থাকবে।
সুগা MAFIA, ও একা থাকতে পারবে, তুমি চলো জিনু।
না আরেম, আমি আমার ছেলেকে ছেড়ে যাব না।
জাংকুক, জাংকুক কি তোমার ছেলে না? ওর কথা কি তোমার একবারও মনে পড়ে না?
এটা তো আমিও বলতে পারি আরেম। সুগা, সুগার কথা কি তোমার একবারও মনে পড়ে না?
আমি তর্ক করতে চাই না জিনু, তুমি যাবে হ্যাঁ কি না?
সরি আরেম, আমি যাব না। এটা শোনার পর আরেম এক মুহূর্ত না দাঁড়িয়ে ওখান থেকে চলে যায়। আজ এই জাংকুক কোথায় চলে গেল? এত খুঁজছি কোথাও দেখতে পাচ্ছি না। জাংকুক রোডের এক ধারে দাঁড়িয়ে নিজের ফোনে কিছু দেখছিল। ওই তো জাংকুক। হাই জাংকুক। আমি যেখানেই যাই সেখানেই টপকে পড়ো। এই দাঁত বার করা বন্ধ করো। ইচ্ছা তো করছে এই মেয়েটাকে এখানেই শুট করে দিই। আমার পিছু পিছু কেন আসছো? তোমার পিছু পিছু যাব না তো কি করব বলো? কি করবে মানে? কোনো কাজ নেই নাকি? ছিল তো, কিন্তু সেটাও কাল তোমার জন্য চলে গিয়েছে। আমার জন্য মানে? কাল কে বলেছিল আমাকে আপনার সাথে ক্যাফেতে নিয়ে যেতে? আপনার সাথে ক্যাফেতে যাওয়ার পর আমি আমার কাজে যেতে অনেক লেট করে ফেলি, তাই জন্য আমার কাজ থেকে বের করে দেয়। জাংকুক তার ফোনের দিকে তাকায়। আমাকে এখন আন্ডারগ্রাউন্ডে যেতে হবে।
আমার পিছু পিছু কেন আসছো? ওই যে বললাম না আমার কোনো কাজ নেই, তাই তোমার পিছন পিছন যাচ্ছি। কাল তুমি আমার অফিসে চলে আসবে, ওখানেই কাজ করবে তুমি। এটা শুনে তে ওখানেই দাঁড়িয়ে যায়, আর এই সুযোগে জাংকুক ওখান থেকে চলে যায়। কি? আমি জিওন ইন্ডাস্ট্রিতে কাজ করব? আমার আমার তো এটা স্বপ্ন মনে হচ্ছে। যাই হোক, এবার আর কষ্ট করে জাংকুককে খুঁজতে হবে না, এবার আমি জাংকুককে সব সময় দেখতে পাবো।